এখন আমার সঙ্গে তেইশ চব্বিশ বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আবার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো। না, বলার কি আছে?
এমএলএ শিপ থেকে রিজাইন করলেন Tapash roy.
রেজিগনেশন কি দিয়ে দিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, রেজিগনেশন দিয়ে দিলেন?
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়, তো ওনার সামনে সই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে।
হ্যাঁ, ওটাকে মেম্বারশিপই বলে।
আর অন্যান্য পদগুলোর রেজিগনেশন তো দিতে হয় না, এমএলএ পদ দিলেই তো অটোমেটিক্যালি।
আমি এক তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
হুম, কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী mamata banerjee, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেসি চেয়ারম্যান, এগুলো সব আমি এক তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি, মানে এক তারিখে।
হ্যাঁ হ্যাঁ। এরপর কি তাপসদা?
এবং আমি গাড়িও ছেড়ে দিয়েছি এক তারিখে।
এরপর কি এরপর কি
না, এরপরটা এরপরটা পর বলুন,
এরপর বিজেপি কি ক্যান্ডিডেট হবে উত্তর কলকাতায়?
আমি জানি না সেটা কি করে জানবো, এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপি কি যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড। এখন এখন আমার সঙ্গে তেইশ চব্বিশ বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আবার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনটায় আমি দেখবো, আমি ভাববো কি করবো না করবো।
এই বাহান্ন দিনের এই যে মানসিক লড়াই, তারপরে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, কি বলবেন?
বাহান্ন দিন তো বটেই, একটু বেশি করে, তার আগের থেকেই ছিল, অনেক দিন ধরেই ছিল। কিন্তু ইদানিংকালে আমি তো বললাম, ইদানিংকালে যে এত এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, যেখানে যাচ্ছি শুনছি assembly র ভেতরে, assembly র বাইরে, তারপরে এই আমাদের এই যে ঘটনাটা ঘটল সন্দেশখালি, সেই সমস্ত ব্যাপারগুলো আমার মনকে খুবই নাড়া দিয়েছে।
সন্দেশখালী।
আর
আর একটা কথা, সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় কি কি বার্তা দেবেন?
না না, ও সমস্ত কোনো বার্তা টার্তার কোনো ব্যাপার ট্যাপার নাই, রাজনীতি রাজনীতির ময়দানেই হবে। আর
रुको रुको एक मिनट।
আর তারপরে তো এই ঘটনাগুলো রয়েছেই।
যে তৃণমূল কংগ্রেস আমার জন্য নয়, এখানে আমার থাকা উচিত নয়। আমি ইস্তফা দিলাম যে ইদানিং কালে আমার মনে হচ্ছিল না যে আমার কোনো প্রয়োজন আছে এই দলে, প্লাস যে সিচুয়েশন অ্যারাইজ আউট অফ এই প্রতিদিন যে দুর্নীতি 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 এবং একটি শব্দ বিধানসভার ভেতরে বাইরে বা যেখানে গেছি সেখানে দুটো মিছিলের সামনে পড়েছিলাম গাড়ি নিয়ে, সেখানে এই পরিস্থিতি আমাকে বড় নাড়া দিয়েছে। তারপরে সন্দেশখালীর ঘটনা, এই সমস্ত রয়েছে, এগুলো আমাকে দীর্ঘদিন ধরে নাড়া দিয়েছে। আর আমার বাড়িতে বারোই জানুয়ারি দলের লোকজন তারা একটি ED কে পাঠিয়ে দিয়েছিলেন এবং আজকে বাহান্ন দিন, সেটা এই বাহান্ন দিনের মধ্যে দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ আসেনি। যদিও আমি indebted to all the political parties for political fraternity, যে সমস্ত রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্ররা ওই দিনের যখন ঘটনা চলছে, ED রেড চলছে, তারা সকলেই আমার হয়ে বলেছিলেন, কিন্তু আমার দলের তরফ থেকে আমি জানি না কোন অজানা রিজন যে কেউই, ইনক্লুডিং আমার পুরনো দলের সুপ্রিমো অনারেবল সিএম, আজ বাহান্ন দিন পর্যন্ত তিনি একটা ডেকে নেওয়া, আমাকে ফোন করা বা আমার মিসেস বা মেয়েকে কনসোল করা, ওরা তো ট্রমাটাইজড হয়েছিল।
আরে আমার ফ্রেম আসছে না।
তো সুতরাং এই সব মিলিয়ে আমি মনে করলাম যে আমার আর যাই হোক, যে তৃণমূল কংগ্রেস আমার জন্য নয়, এখানে আমার থাকা উচিত নয়। আর যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি, যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি। আর এখানে ভালো মানুষ অনেকেই রয়েছে, কিছু কৃত মানুষের কৃতকর্মের জন্য, অপরাধের জন্য সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত, এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছে। তো সুতরাং যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটিউয়েন্সির সঙ্গে, দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন। এহেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি। তো আজকে আমি ইস্তফা দিই।
পরবর্তী কোথায় যাবেন?
এই সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি ফ্রি বার্ড, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব।
আপনি
বলতে পারবো না, চলো। हम बोले हैं जो हम रिजाइन क्यों किए हैं, तो ये जो ये घोटला ये चलते ही रहा और लग रहा ऐसा महसूस हो रहा कि सभी इन्वॉल्व है, सभी तो नहीं है। एक दो संदेशखाली का जो इंसिडेंट, उसके बाद हम सोचा कि रहना नहीं चाहिए, रिजाइन करना चाहिए। और आज वन दिन फिफ्टी टू डेज मेरा घर पे ED भेजा गया था और उसमें पार्टी का कोई कोई इन्वॉल्व था और इस बारे में शायद जानकारी था या मालूमात, पार्टी का कोई भी लीडर मेरा साथ, मेरा परिवार के साथ जोगाजोग नहीं किए हैं, हमें बुलाए भी नहीं है। तो ये सब मिलके हम सोचा कि पार्टी का जितने भी जिम्मेदारी मेरा ऊपर दिया गया था, सरकारी भी बहुत सारे काम का जिम्मेदारी दिया गया था, सबसे हम पहला मार्च, फर्स्ट मार्च हम इस्तीफा दे चुके हैं और आज एमएलए सीट से हम इस्तीफा दे देंगे।